গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, বরের ছুটি নয়, কিন্তু ছুটি করতে হয়েছে, একটা নিমন্ত্রণ বাড়ি আছে, শ্রাদ্ধ বাড়ি। বন্ধুর মা মারা গেছে, আর আমার বন্ধুর মা মারা গেছে, নিমন্ত্রণ করেছে, তার দিন যাবো শ্রাদ্ধ বাড়ি। আমি যদিও খাই না শ্রাদ্ধ বাড়ি, মেয়েরাও কেউ খায় না, কিন্তু আমার নিমন্ত্রণ রক্ষা তো করতে যেতেই হবে। তাই আমার বরকে জোরজবস্তি করে পাঠানো হচ্ছে। আজকে ছুটি করিয়ে, কালকে ছুটি আছে, আগামীকাল মানে অফ ডে, উইকলি ছুটি যেটা, কিন্তু তবুও আজকে ছুটি করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। নাহলে কেই বা যাবে, আমি তো যাবো। যদি একান্ত না ওনার জরুরি যদি কাজ থাকে তাহলে আমি গিয়ে দিয়ে চলে আসতাম, খেতাম না। তো আমরা ঘরে খাবো। ছোটো মেয়ের আজ থেকে কলেজ সেকেন্ড সেমের খোলা হচ্ছে, ভর্তি হয়নি কিন্তু আবার এক্সটার্নাল পরীক্ষাও হয়নি। ক্যালকাটা ইউনিভার্সিটির কী অসুবিধা হয়েছে, কেস ফেস চলছে, কোনো কলেজেই, বেশিরভাগ কলেজেই পরীক্ষা হয়নি। তো এমনিই সব ভর্তি, সেকেন্ড সেমে সব ভর্তি হয়ে গেছে। আজ থেকে আমার মেয়ে সেকেন্ড সেম কলেজ খুলছে, ও কলেজ বেরিয়ে যাবে। বড় মেয়ে তার বৃহস্পতিবার পড়া আছে, আপনারা জানেন। আর আমিও তো খাবো না, আমিও খেয়ে যাবো। তা বর বাজার হাট করে নিয়ে এসছে, চলুন দেখা যাক কী মাছ আছে। আমরা তিনজনে খাবো তো, একটু পেঁপে আলু ভাতে আর ঝিঙে ডাঁটা দিয়ে মাছের ঝোল। চলুন তাহলে সেটা শেয়ার করি। এইটা এগুলো পাবদা মাছ, আর এগুলোই ধরে খাবার মাছ, পোনা মাছ যেগুলো, এইগুলোই 3 পিস ঝোল হবে আজকে। আর যেহেতু বর আজকে খাবে, নিমন্ত্রণ বাড়ি খাবে, কালকে উনি পাবদা মাছ খাবে, 4 পিসই আছে। আর আজকে একটু ঝিঙে ডাঁটা দিয়ে ঝোল। ছোটো মেয়ের জন্য তাড়াহুড়ো করতে হচ্ছে। আর এই মেপে আলু ভাতে দিয়ে ভাত ফুটে গেছে। আজকের ওয়েদারটা খুবই খারাপ, রোদ ওঠেনি এখন। একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম।
এই বাবাই, চান করতে বেরিয়েছিস? বেরিয়ে পড় না। কেন দেরি হবে কেন? আজকে একটু হিমে ভিজিয়েছি, এই যে খুব শক্ত হয়ে গেছে। এটা ডিম দিতে হবে, ডিমটা নেই, এই দেশি ডিমটা আছে, দেশি ডিমটা দিতে খুব গায়ে লাগে। তাহলে একটা ডিম কিনে নিয়ে এসে আর মিক্সড করে মেখে নিই। চিকেনের ঝোলটা রয়েছে, আর আমাদের ওই 3 পিস মাছ কড়া দিয়ে দিয়েছে। আমি কাটলে লেজটা আরও ছোটো করে কাটি। রোদ উঠছে দেখেছেন, সকালে রোদ উঠলে পুরো রোদ এখানে যাবে। সকাল সময় ভিডিও দেখবেন আমার মুখটাতেও লেগেছে। আর সকাল থেকে উঠিনি, এখন একটু রোদ উঠেছে, হালকা রোদ।
মেয়েকে কলেজের টাইমে কিছু রুটি তরকারি বা লুচি পরোটা কিছুই করে দিতে পারি না, যার জন্য একটু ভর্তি করে ফল টল দিয়ে দিই, কলা, আপেল, আঙুর যা থাকে মোটামুটি সবটাই দিয়ে দিই। আর এটা দেখতে চিনতে পারছেন, এটা হচ্ছে ছানা। ছানাকে আবার একটু চিনি দিয়ে নেড়ে দিতে হয়েছে কিন্তু, নাহলে সে আবার নিয়ে যাবে না ছানা। আর এটা হচ্ছে ডিমের পোচ, কোনোদিনই নিয়ে যায় না, এত রকম শুধু ফলটাই নিয়ে যায়। আজকে মানে কী কী মতলব হয়েছে জানি না, ছানা দুধ সকালবেলা তো দুধ খায়নি, 9:30টায় ভাত খায় বলে সকাল থেকে দুধটাই খায়নি মেয়ে, এই সবে ভাত খেতে বসেছে। আর আমি নিয়ে নিয়েছি একদম তেল মশলা ছাড়া একটু সিদ্ধ তরকারি, জাস্ট জল দিয়ে লঙ্কা দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন। এদিকে সব জামাকাপড় পরা হয়ে গেছে, রেডি হয়ে গেছে, শ্রাদ্ধ বাড়ি যাব। একটা গেঞ্জি নিয়ে নিয়েছি আর একটা বৌদিটার জন্য একটা শাড়ি নিয়েছি। তবে শাড়িটা কেমন হবে জানি না, তবে কালারটা কিন্তু খুব সুন্দর। আমি একটু কালার পছন্দ করেই নিই, শাড়ির দাম যেমন পারে হোক, কোয়ালিটি যা পারে হোক, কালার যেন সুন্দর হয়।
কাজ বাড়ি থাকলে আমাদের সন্ধ্যার দিকে রান্নার ঝামেলা একটু কম থাকে। যেহেতু কেউই যায়নি, বর গেছিলো, তো বর বললো ঠিক আছে আমি তরকারি দিয়ে একটু মুগের তরকারি খেয়ে নেবো, আর তোমরা রুটি করবে, রুটি যদি খেতে চাও রুটি করো, কারণ আমরা তো কেউই যাইনি, রিচ খাবারও কেউ খায়নি, তাই আমরা একটু পটলের তরকারি হালকা করেই করবো, বেশি ভাজবো না। অন্য সময় কী করি আমরা, পটলটাকে একটু বেশি করে ভেজে করি, বেশি করে ভেজে আগে তুলে নিই, তারপরে আলুর সঙ্গে মশলা কষে হয়ে আসার মুখে পটল ভাজাটা তুলে দিই। কিন্তু এখন আর ওইটা করছি না, এখন করবো একসঙ্গে একদম অল্প তেলে ভেজে। ওই যে ওদিকে তরকারিটা ঘুরিয়ে বসিয়ে দিয়েছি, হয়েও এসেছে। আর এদিকে বসিয়েছি চাটু। এই যে সবাইয়ের মতোই রুটি করে নেবো, বর বাদ দিয়ে, কাক পাখি এদের জন্যে, কুকুর এদের জন্য তো আছেই। তো এই রান্নাটা করে নিই বন্ধুরা। এই যে বাইরে থেকে এত আওয়াজ, কি বলবো, প্রতিটা ভিডিও দেখবেন বা পাশের বাড়ির লোকের আওয়াজ, চিৎকার চেঁচামেচি, কত কিছু আওয়াজ, প্রত্যেকটা ভিডিও আপনারা লক্ষ্য করে দেখবেন। যাই হোক বন্ধুরা, মিষ্টি ছাড়া রুটি খেতে আর একদমই ভালো লাগছে না। প্রতিদিন তরকারি তরকারি, শুধু তরকারি তরকারি রুটি। মিষ্টি বর প্রায় দিনই আনতো, কিন্তু মেয়েরা আপত্তি করায় মিষ্টি আনাটাও বন্ধ করে দিয়েছে। এবার রাত্রিবেলা মিষ্টি ছাড়া রুটিও খেতে খারাপ লাগছে, মাঝে সাঝে একদিন হলেও হয়। আর এর ভেতর যে রুটিটা রাখছি না, রুটিটা খুব সুন্দর থাকে, নরমও থাকে গরমও থাকে। এই হটপটের মধ্যে কাপড় দিয়ে রাখলে না খুব সুন্দর থাকে, নরম থাকে আবার গরমও থাকে। একটু সুজিও করে নেবো রুটি করা করে নিয়ে, কারণ একটু সুজি করে নেবো মিষ্টি মিষ্টি, বেশ খেতেও ভালো লাগবে। এই যে পটলের তরকারি, সুজি আর রুটি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, টাটা।